Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাত্রিবেলা ঝনককে ফাইভ লেখাতে গিয়ে অনেকবার বিফল হয়েছি। আজকে সকালে উঠে ম্যাজিক স্লেটটা দিয়ে বসিয়েছি যে কয়েকটা ফাইভ লিখে ফেল, যাতে পরীক্ষা দিতে গিয়ে উল্টো না লিখে দেয়। তখন কিন্তু ওকে রেডি করানো হয়ে গেছে, মানে স্কুলের ড্রেস পরানো হয়ে গেছে। একে একে প্রত্যেকটা নাম্বারই একবার করে লিখিয়ে নিলাম। এখন আবার থ্রিটা উল্টো লিখছে, ও এই করে সব সময়। ঝনক তো পরীক্ষা দিতে চলে গেছে, আজকেই তাহলে ওর মেন মেন পরীক্ষাগুলো শেষ। এইবার তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব। এই দেখো, এটা হলো টিকিট, আমাদের ঘুরতে যাওয়ার টিকিট কাটা ডান। যদি আমাদের ঘুরতে যাওয়ার টিকিট কাটা ডান, পরের মাসে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি কবে যাচ্ছি সবই তোমাদেরকে বলবো আস্তে আস্তে। কিন্তু একটা প্রবলেম প্রচণ্ড বড় আমাদের হয়ে গেছে, সেটা হলো যেই ট্রাভেল এজেন্সির সাথে আমাদের যাওয়ার কথা, ওনারা কাশ্মীরে গিয়ে আটকা পড়ে গেছেন। এত প্রবলেম, মানে এমনিতেই আমাদের দূরে কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয় না, হয়তো বছরে দুটো হয় বা একটা হয়। সবাই মিলে একসাথে যাচ্ছি, মা বাবা আমার বোনরা সবাই মিলে একসাথে যাওয়ার প্ল্যান হয়েছে, টিকিট কাটাও কমপ্লিট সবার, চেরি বেরি ঝনক সবাই যাচ্ছে। কিন্তু এই প্রবলেমটা হয়ে গেছে, যাদের সাথে যাচ্ছি ওনারাই তো আটকে গেছেন। এবার ওনাদের সাথে যে সামনাসামনি বসে কথা বা কবে কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যানটা যে সেট করা, সেই সব তো এখনও হচ্ছে না। যতদিন না ওই সব প্ল্যানগুলো সেট হচ্ছে ততদিন পর্যন্ত একটা টেনশন কাজ করছে। কিন্তু ফ্লাইটের টিকিট যেহেতু কাটা হয়ে গেছে, ঘুরতে তো যেতে টাকাগুলো যাবে জলে। সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আস্তে আস্তে। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। ওয়েদারটা যেহেতু বেশ ভালো, গরম একদম নেই, কাজ করার এনার্জিটা তাই তুঙ্গে। তাই আজকে ভাবলাম বারান্দার দরজাটাই পরিষ্কার করা যাক। এই কাঁচগুলোকে কলিন দিয়ে পরিষ্কার করলে বেশিই ভালো হয়, কিন্তু আজকে অত সময় নেই, তাই একটু শুকনো ন্যাকড়া দিয়েই পরিষ্কার করে দিচ্ছি। একেবারে রাস্তার পাশেই যেহেতু এই দরজাটা, তাই দরজাতে খুব নোংরা হয়, খুব ধুলো হয়। যখন আমাদের ওপরের ঘরের কাজ শুরু হলো তখনই আমি ভেবেছিলাম আমাদের একটা বড় দরজা থাকবে, আর ভেবেছিলাম বারান্দা থেকে ঘরে ঢোকার যে জায়গাটা সেইখানেই এই বড় দরজাটা করব। এই দরজার ডিজাইনটাও প্রচুর গুগল ঘেটে ঘেটে আমি বের করেছিলাম। আর যখন কাঠের মিস্ত্রি দাদাকে বলেছিলাম বানিয়ে দিতে, উনিও বেশ ভালো বানিয়ে দিলেন। তবে দরজার ফিনিশিংটা না খুব একটা ভালো করেননি, ডিজাইনের দিক থেকে কোনো রকম খারাপ হয়নি, একেবারে অ্যাকিউরেট করেছেন। কিন্তু দরজাটা আটকানোর পরে মাঝখানে না খুব ফাঁকা ফাঁকা থেকে যায়। আমরা তো আগে একতলাতেই থাকতাম, এরপরে যখন ওপরে ওঠার প্ল্যান হলো, মানে ওপরে ঘর করার প্ল্যান হলো, তখন থেকে আমি একভাবে ভেবে যেতাম কোথায় কোন ঘরটা হবে। ওপরে যে ঘরের প্ল্যানিংটা না পুরোটাই কিন্তু আমার সাজানো। ঘরের প্ল্যানটা আমার হলেও কোথায় কোন জিনিসটা থাকবে, কোথাকার কেমন মাপ হবে, কোথায় কোনটা ঠিকঠাক লাগবে, এইগুলো রাকেশের প্ল্যান। যেমন ঠাকুর ঘরের প্ল্যানটা আমি করতে পারিনি, আমি ভেবেছিলাম দেওয়ালের মধ্যে একটা সিংহাসন লাগিয়ে নেব, কিন্তু রাকেশ পরে বুদ্ধি দিল ঠাকুরঘরটা ওই জায়গাটাই করার। আমাদের সিঁড়ি দিয়ে ওঠার পাশে যে জায়গাটা, ওইখানে ভেঙে ওইখানে ছোট্ট করে একটা ঠাকুরঘর করা হলো। এখন যেই দেখে সেই বলে তোমাদের ঠাকুরঘরটা কিন্তু খুব সুন্দর। তোমাদের সাথে গল্প করতে করতে এই মোছামুছির কাজটা হয়ে গেল আমার।
আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এটা হলো আমার ছোটোবেলার জিনিস। মানে আমি যখন ফাইভ সিক্সে পড়তাম তখন বাবা আমাকে এটা কিনে দিয়েছিল। বাবা যেহেতু লালবাজারে চাকরি করতো, ওর আশেপাশেই ইনস্ট্রুমেন্টের প্রচুর দোকান ছিল। বাবা ওইখান থেকে হারমোনিয়াম কিনে এনে দিয়েছিল, তারপরে এই ইলেকট্রিক তানপুরাটা এনে দিয়েছিল। এই দেখো, তবে এই তানপুরাটা এখন একদম খারাপ হয়ে গেছে। এই তানপুরাটা এখন কোনো সাউন্ডই বেরোয় না, খুব মানে বাজে অবস্থা। আমার এখন ইচ্ছে এই তানপুরাটাই দেখো, তোমাদেরকে দেখাই তানপুরাটা। এই তানপুরার এখানে সমস্ত সুইচগুলো আছে, এগুলো দিয়ে অ্যাডজাস্ট করা যেত, সাউন্ড বাড়ানো কমানো, অফ অন এইসব। এখন কিছুই বাজে না, অন করলে শুধু লাইট জ্বলে। আমার ইচ্ছে এই তানপুরাটাকে এখন ঠিক করিয়ে ঝনককে একটু গানে ভর্তি করার। তার কারণ ঝনকের গানের প্রতি প্রচণ্ড ন্যাক আছে, তোমরা বুঝতে সর্বক্ষণ নিজের মনে মনে কী গান করে কে জানে, বুঝতে পারি না। এই তানপুরাটা যদি থাকে ঠিকঠাক, তানপুরাটা আমি চালিয়ে দেবো ওকে, আমি এই তানপুরাটার সাথে গলা মেলাতে, তাহলে একটু হলেও ওর সুরের সেন্স তৈরি হবে। এই জন্য আজকে এই তানপুরাটা ভাবছি ক্যারি করে নিয়ে যাবো বাড়িতে। চাকদাতে একটা ইনস্ট্রুমেন্টের দোকান আছে, দেখি ওখানে গিয়ে কথা বলি, যদি ঠিক করা যায় তাহলে খুব ভালো, তাহলে আমার মানে ইচ্ছেটা পূরণ হবে। যদিও এখন ফোনে তানপুরার একটা অ্যাপ আছে, ওটা থেকে চালানোই যায়, রাকেশ মাঝে মাঝে চালায় যদিও, কিন্তু ওইটাকে চালাবো, তারপরে সেটাকে আবার স্পিকারে কানেক্ট করে, স্পিকারে জোরে করে, নাহলে ফোনে তো খুব একটা জোরে চলে না, স্পিকারে কানেক্ট করে জোরে করে চালানো, এটা সাউন্ড কিন্তু অনেক বেশি। আমি আগে এটাতেই গান প্র্যাকটিস করতাম, ছোটোবেলার কথাগুলো এখন খুব মনে পড়ছে। হারমোনিয়াম বাজিয়ে বা হারমোনিয়াম ছাড়া এটার সাথে গান প্র্যাকটিস করতাম। ঝনককেও যেহেতু গানে ভর্তি করার ইচ্ছে আছে কিছুদিনের মধ্যে, এখন তো খুব ছোটো, আর কয়েকটা দিন আমি এটা ঠিক করানোর ব্যবস্থা করব। আজকে এটা নিয়ে যাব, দেখা যাক ঠিক করানো যদি যায় তাহলে তো খুবই ভালো। এই ডাইপারগুলো সেই কবে কিনেছিলাম, সেই কালিম্পং গেছিলাম না ঘুরতে, তারও আগে। কিন্তু এখন যেহেতু ঝনকের খুব একটা ডাইপার লাগে না, তাই জন্য কিনলে অনেক দিন চলে যায়। আমি তো অভ্যাসবশত দু প্যাকেট করেই কিনি। দুপুরে ঘুমানোর সময় ডাইপার পরানোটা টোটালি বন্ধ করে দিয়েছি। রাত্রে এখনও রিস্ক নিতে পারি না। রাত্রে যদিও মাঝে মাঝে কিন্তু বলে আমার টয়লেট পেয়েছে, কিন্তু এতটা তো রাত, যদি ভিজিয়ে দেয়, এখনও তো ছোটো আছে, তাই জন্য এখনও রাতে পড়াই। আজকে আটটা কুড়িতে স্নানে ঢুকেছিলাম, ভাবলাম যে সব দেরি হয়ে গেল, যেদিনকে মনে হয় দেরি হবে সেদিনকে তাড়াতাড়ি হয়। নটা পনেরো বাজে, সব হয়ে গেছে। রাকেশের টিফিন গোছানো হয়ে গেছে, ঝনকের খাবারের ব্যাগ গোছানো হয়ে গেছে, দুধ জাল দিয়ে সেটা ঠান্ডা করাও হয়ে গেছে প্রায়। এবার শুধু রেডি হবো, রেডি হবো আর বেরোবো। রাকেশেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানে ঢুকেছে। তাড়াতাড়ি করে রেডি হই আর বেরোই। বাড়িতে ঢুকেই দেখছি উনি তো ড্রয়িং করতে বসেছেন, একেবারে রং পেন্সিল বই সমস্ত নিয়ে। আর ইদানিং দেখছি রঙের প্রতি ওর এত নেশা বেড়েছে, সারাটা দিন রং নিয়ে এখানে ওইখানে ঘষতে থাকছে। তবে দেওয়ালে কিন্তু ঘষে না, ওই যে বইতে ঘষছে কখনো কখনো খাতাতে ঘষছে, মানে সামনে যেটা দেখছে সেটাতেই ঘষতে থাকছে।
আজকে স্কুলে ক্লাস করাতে করাতে দেখছি একেবারে চারিদিকটা অন্ধকার ঘুটঘুটে হয়ে গেছে, মানে লাইট অফ করলে আর যেন কিছুই দেখা যাবে না। তাই জন্য তাড়াতাড়ি দৌড়ে বাইরে এলাম বাইরের ওয়েদারটা দেখার জন্য। দেখো পুরো একেবারে অন্ধকার হয়ে এসেছে। ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু মনে হচ্ছিল যেন সেই সময় একেবারে সন্ধে ঘনিয়ে এসেছে। ব্যাস, তার কিছুক্ষণের মধ্যেই নেমে গেল বৃষ্টি। আমি ক্লাস করাতে করাতে দৌড়ে বাইরে এসেছি। আসলে গরমকালে এরকম বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। দুদিন ধরে ওয়েদারটা ভালো হয়ে গেছিলো, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। আজকে না বেশ ভালো বৃষ্টি হয়েছে। আর ঝনকবাবুটাকে দেখো এদিকে কি করছে ওখানে বসে বসে, কে জানে আবার ড্রয়িং নিয়ে বসেছে। আজকে কি ড্রয়িং করছে তোমাদেরকে সেটা দেখাই, দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবে। ও নাকি ভূত আঁকছে, ভূতের ছিঁড়িটা দেখো। এই বৃষ্টি দেখে ঝনকও নিজেকে কন্ট্রোল করতে পারেনি, উনিও নাকি বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজবেন। গেট তো আটকে দেওয়া হয়েছে, আর সমানে বায়না করে যাচ্ছে বাইরেই যাবে, বৃষ্টিতে পা ভেজাবে। স্কুল করে ওপরে এসে গেছি। আর এদিকে চেরি সোনাকে দেখো কেমন মায়ের আদর খাচ্ছে আর হাসছে। মাঝখানে চেরিটা খুব ভালো হয়ে গেছিলো, আমার কাছে আসতো। ইদানিং দেখছি আবার আমার কাছে আসছে না। আর ঝনককে তো সারাদিনে একই কাজে দেখতে পাবে তোমরা, আবার ড্রয়িং নিয়ে বসেছে। ওর যেন ইদানিং এটা নেশায় পরিণত হয়েছে একেবারে। আজকে প্রত্যেকটা খাবার প্রিয়। এটা হলো কচুরলতি, মায়ের হাতের কচুরলতি বলে কথা, দারুণ হবে। এটা হলো ভেজ ডাল, এটাও আমাদের খুবই প্রিয়। আর তারপরে হলো একেবারে কষা কষা ডিম, সেই ডিমটা আবার হাঁসের ডিম। রংটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কি দারুণ হয়েছে। আর এই পাশে দই এসছে, মিষ্টি দই, তারপরে আছে মিষ্টি দই। ঝনকের দিয়া আজকে সন্ধেবেলা ঝনকের মিমির বাড়িতে গেছিলো, মানে চেরিবেরির বাড়িতে। ঝনককে না নিয়ে গেছিলো, কেননা ওখানে গেলেই বায়না করবে। চুপি চুপি গেছে ও যখন ঘুমোচ্ছিল। ঘুম থেকে উঠে যা করলো, আমি ইচ্ছে করেই ডাকিনি যাতে কান্নাকাটিটা আমাকে সহ্য করতে না হয়। ওর বাবা তো ওকে আদর করে বেশ ভোলাতে পারে, এখন বাবার আদর খাক। একটু পরে দিয়ার কথা মনে পড়েছিল, তারপর কি করেছে দেখো তোমরা শুধু। দিয়া তো আয়ারল্যান্ডে চলে গেল আবার, দিয়া তো আবার আয়ারল্যান্ডে চলে গেল, তুমি দুষ্টুমি করছিলে বলে।
আমার কাছে আসো, আসো।
আসো আসো, দিয়ে এক্ষুনি চলে আসবে।
না,
আসো আমার কাছে আসো। কার কাছে যাবে? মার কাছে যাবে?
ভালো ছেলে, দিয়ার জন্য কাঁদে। ঝনকের তো এদিকে পড়তে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এইবারে রাকেশ ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাক।
কার সাথে খেলা করবে?
না, আমি একসাথে হুম
দিয়ার সাথে? দিয়া তোমায় খুব ভালোবাসে।
হুম ভালোবাসি না।
ও, আর তোমাকে আমরা যে ভালোবাসি, ভালোবাসি তো।
না না, নয়, ভালোবাসি না।
তুমি আমাকে ভালোবাসো না সেটা বুঝলাম, কিন্তু তোমাকে যে আমি ভালোবাসি সেটা কি হবে? দিয়াকে ভালোবাসো?
না,
দিয়াকে ভালোবাসো না?
বাসি তো, ভালোবাসি তো।
না বললে তো। কিন্তু তুমি যে না বলে ফেলেছো, এবার কি হবে?
মুখে সে ভুনভান মেরে গেছে,
মুখে সে ভুল ভাল বেরিয়ে গেছে, মুখে সে না, মুখ ফসকে।
মুখে হুনভান মেরে গেছে।
বিশাল জিনিসপত্র কিনে নিয়ে এসেছো। ঝনক যা করেছে, কান্না কাটি চিৎকার চেঁচামেচি, দিয়া যাবো।
দিন ছিলাম।
এতদিন অত দূরে ছিল তাও কান্নাকাটি নেই, আজকে এখান থেকে এটুকু গেছে, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করে তারপর পড়তে গেছে।
ও তো বোঝে, ও তো বুদ্ধিমান ছেলে, ও জানে যে এখন দিয়া এখানে আছে।
ওগুলো
আর যখন আমি ওখানে গেছিলাম তখন জানতো যে চিৎকার করে কোনো লাভ নেই।
এই ব্যাগগুলোতে কি আছে এত?
খুব কেনাকাটি করলাম।
তোমাদেরকে এবার দেখাই মা কি কি কিনে নিয়ে এসেছে। নীলরতন টেক্সটাইলের কথা তোমাদেরকে একদিন বলেছিলাম না, শাড়ি কিনতে গেলাম আমার বাড়ির কাজের দিদিদের জন্য, ওইখান থেকেই আজকে এই দেখো এই মিষ্টির প্যাকেটটা দিয়েছে। মা কেনাকাটা করতে গেছিলো, আজকে তো অক্ষয় তৃতীয়া ছিল, তাই জন্য এই লাড্ডুর প্যাকেটটা দিয়েছে। আর তার সাথে মা কী কী কিনেছে সেটা দেখাই তোমাদেরকে। এই যে এই শাড়িটা কিনেছে মা দিদার জন্য, অবশ্য এটা মা কেনেনি, এটা রুম কিনিয়েছে মাকে দিয়ে। এই শাড়িটাও কিন্তু খুব সফট। আর মা কিনেছে এই চাদর দুটো, অবশ্য দেওয়ার জন্যই কিনেছে, নিজের জন্য নয়। নিজের জন্য কিনেছে এই কালার প্রোটেক্ট শ্যাম্পুটা, এই যে হ্যান্ড ওয়াশ, এটা আবার একটার সাথে একটা ফ্রি। বায়োটিকের এই সানস্ক্রিনটা, তার সাথে এই সানস্ক্রিন বডি মিস্ট, আর শেষে কিনেছে এই সিরামটা। আজকে আর বাড়ি যাচ্ছে না, দিয়ার কাছে থাকবে।
ইকুয়েশনটা ঠিকই।
তুমি বাড়ি যাবে না?
আমি শোনো, আমি আনতে গেছি তো, আমাকে দেখেই দৌড়ে এসেছে, এসে তুমি কোথায় চলে গেছিলে, আমি তোমার জন্য কি কত পেয়েছি।
তাহলে আমি ঘুমাবো তো তোমাকে নিয়ে।
আর আমি তোমায় মেরেছি।
হ্যাঁ, আমাকে মেরেছে তো।
ঝনক তো অনেকক্ষণ ধরে বললো দিয়ার কাছে থাকবে, কিন্তু লাস্ট মুহূর্তে যখন রাকেশ ওপরে উঠলো, আমাদেরকে মানে ব্যাগপত্র অনেক ছিল এগুলো নেওয়ার জন্য, ব্যাস তখন ভোল পাল্টে গেল। তখন আর দিয়ার কাছে থাকবে না, দিয়ার কাছে পরশু দিন থাকবে। বাড়িতে এসে গেছি এগারোটা প্রায় বাজতে চললো, আজকে খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি এখনো। খাবার বেড়েছি, আরেকজন বাথরুমে ঢুকেছে, আর আরেকজন এই ঘরে শুয়ে শুয়ে গান করে যাচ্ছে নিজের মনে, তো এটাই কাজ।
করো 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 করে করে।
কি ধরনের গান এটা? কি গান এটা? আমি তাড়াতাড়ি খেয়ে নিই, কেননা রাকেশের জন্য যদি বসি তাহলে আমার সাড়ে এগারোটা বাজবে। কখনো আমাদের একসাথে খাওয়া হয় না, একমাত্র এই কারণে। যখনই খেতে দিই তখনই ওর হাজারটা কাজের কথা মনে পড়ে আর এদিক ওদিক চলে যায়। ভূতের মতো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে কে জানে, পুরো ভূত একটা। রাত বারোটা বাজে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভূতের মতো অন্ধকারে।
ভূতের মতো। এতক্ষণ তোমার ভিডিও করলাম, শর্ট ভিডিও।
আগামীকাল যেহেতু ছুটি আছে তাই জন্য আজকে অনেক রাত অবধি জেগে কাজ করলাম, মানে শর্ট ভিডিও শ্যুট করলাম। বেজে গেছে বারোটা, এখনও ফ্রেশ হওয়া বাকি, সমস্ত কাজকর্ম সেরে এডিট করে তারপরে শোয়া। মানে রোজই আমার শুতে শুতে বেজে যাচ্ছে দেড়টা। রাত্রিবেলা ইদানিং সাড়ে চার পাঁচ ঘন্টার বেশি ঘুম হচ্ছে না কোনোদিনই। গতকাল রাত্রিবেলা আমি এখানে বসে এডিট করছি, রাকেশ কালকে আগে শুয়ে পড়েছে। এসে বলছে আমাকে, তুমি কি পাগল হয়ে গেছো, এখনও শুচ্ছ না? সকালবেলা সাড়ে ছটায় উঠতে হবে। আর আমি তখন বলছি যে তুমিও তো রোজ রাত্রিবেলা দেড়টা দুটো আড়াইটা অবধি এডিট করো, কই আমি তো বলতে যাই না। আজকে আমার মাও বলছে যে প্রত্যেকদিন রাত্রিবেলা এত রাত জেগে জেগে এসব করিস না, শরীরটা খারাপ হবে। আসলে এত নেশা হয়ে গেছে ব্যাপারটা নিয়ে, এখন আর ছাড়তে ইচ্ছে করে না। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করি, কালকের ব্লগে আবার দেখা হবে। Good night, tata.